ছোট্ট একটা রুম ভাড়া দিতাম, শান্তি মতোই তো থাকতে পারতাম। স্বামীরে ফুসলায় আল্লাহকে এই কাজ করো না, মায়ের পায়ের নিচে জান্নাত, জান্নাতে যাওয়ার জন্য তোমরা চেষ্টা করো, করো, করো। ও মা, তোমার স্বামী থেকে তোমার মাকে আলাদা করবা, শাশুড়িকে আলাদা করার জন্য তুমি ঘরের ভিতরে উদ্ধত আচরণ করো না। আল্লাহর কসম, যদি কোনো সন্তান তার মায়ের অবাধ্য হয়ে যায়, দুনিয়ায় প্যারালাইজড হবে, আখিরাতে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কর। আয় রোজগারে বরকত হবে না, সন্তানগুলো মানুষ হবে না, মানুষ হবে না, মানুষ হবে না। দাদারে দাদিরে কষ্ট দিয়েছে বাপ মায়ের কারণে, বাপ মায়ের কারণে। মা যদি তার শাশুড়ির সাথে ভালো ব্যবহার না করে, আল্লাহর কসম ওই ঘরের ভিতরে এমন রোগ দিবে, রোগ সারবে না, সন্তান বখাটে হয়ে যাবে, ভালো হবে না। কোটি টাকা ইনকাম করবা, ঋণ থেকে কোনো দিন মুক্তি পাবা না, মানে শান্তি তাও পাবা না। মা এমন একটা জিনিস, আল্লাহর পরে মা, সুবহানাল্লাহ। বেকুব বেকুব বেকুব। মায়ের পেটে থাকতে মা একটা ডিম খেয়েছে, 40% তুমি টেনে নিয়েছো। এক গ্লাস দুধ খেয়েছে, 40% তুমি টেনে নিয়েছো। তোমার বাড়ন্ত শরীর, ছোট্ট শরীর, মা যা খায় তাই তুমি টেনে নিয়ে যাও পাইপ দিয়ে। তোমার পেটে রাখতে গিয়ে মায়ের খাওয়া হয় নাই। মা এখন বয়সের বারে দাঁড়িয়ে গেছেন, উপনীত হয়েছেন, এখন দাঁড়াতে পারে না, মাথা ঘুরায়, বসতে পারে না, কোমর মাজায় ব্যথা ধরে, শুইতে পারে না, শরীর ম্যাজম্যাজ করে। এখন তার শরীর ভালো লাগে না, এখন সে ক্লান্ত হয়ে গেছে, তোমার কারণে ক্লান্ত হয়ে গেছে, তোমার কারণে মায়ের মিনারেল কম হয়ে গেছে, তোমার কারণে আয়োডিন শূন্য হয়ে গেছে, তোমার কারণে আয়রনে ঘাটতি পড়েছে, তোমার কারণে মায়ের শরীরের নানা উপাদান শেষ হয়ে গেছে। এই কপাল পোড়া সেই মা আমার আল্লাহ বলেছেন, আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আমার নামাজ পড়েছো, আমার রোজা রেখেছো, আমার নামে যাকাত দিয়েছো, সাদাকা করেছো, আমার জন্য দুনিয়ায় যত যারা কাজ করেছো শোন, আমার পরে বাপ মা, আমার পরে বাপ মা, আমার পরে বাপ মা, উফ শব্দ বলবি না। উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ভদ্রতার সাথে, সৌজন্যের সাথে, সৌন্দর্যের সাথে, মায়ের সাথে, বাবার সাথে অবশ্যই সৎ আচরণ, ভালো কথা, উত্তম শব্দ দিয়ে, সুন্দর বাক্য দিয়ে, বাপ মায়ের মন গলানো, মন ভিজানো শব্দ দিয়ে তাদেরকে ডাকবা, আম্মা জান, মা গো, একটু দরদ দিয়া, সুবহানাল্লাহ।
বুঝছি আপনারা রাগ করতেছেন, গলার আওয়াজ একেবারে শেষ। না, তাও তো আওয়াজ নাই, সারা রাত চলবে না। আপনারাও তো কিছু কর না। আল্লাহ, হুজুর তো চলে আসছে। তাহলে আল্লাহ্‌র পরে মা বাবা। সুবহানাল্লাহ। فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله। ভালো নারীরা, নেককার নারীরা নত হয়, নত, কথায় কথায় ঝাড়ি দেয় না, স্বামী অবাধ্য হয় না, শাশুড়িরে গালাগালি করে না, ঘরের ভিতরে ঝগড়াঝাটি করে না। ভালো নারীর চরিত্র বর্ণনা করছেন কে? কথা কয় না। তাহলে রবের নাম কি? আল্লাহ যেই চরিত্র আপনার কাছে চায় আপনি সেই চরিত্রবান হবেন। দাবিটা কার? এই অবস্থায় যদি আপনি দুনিয়ার জীবনকাল কাটিয়ে দেন, মরার সময় শুধু নয়, তিন তিনটার সময় আপনার কাছে ফেরেশতা আসবে। কয়টা? একটা হলো মরার সময় ফেরেশতা এসে সুসংবাদ দিবে জান্নাতের, কবর থেকে উঠানোর সময় সুসংবাদ দিবে জান্নাতের, কবর থেকে উঠিয়ে কিয়ামতের ময়দানে সুসংবাদ দিবে জান্নাতের। আর যারা জান্নাতি হবেন কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা দিয়ে যখন কবর যখন জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে, আনুমানিক একটা শুক্রবার জান্নাতের সব মেহমান এক জায়গায় হাজির হবেন, ওই জান্নাতের বাজারে এক হবেন। সেই দিন আমার আল্লাহ আপনাকে সে সালাম দিবে, সুখের সংবাদ দিবে। ওই সময় একটা মেঘ আসবে, মেঘের ভিতর দিয়ে সুগন্ধি বর্ষণ হতে থাকবে। জান্নাতের হুর আপনাকে দেখার পরে বলবে, আশ্চর্য ব্যাপার, আপনার এত খুশি, এত সুন্দর, এত অবস্থাকে ভালো দেখি নাই, আপনার এত সুন্দর পোশাক আর কোন কালে দেখি নাই, কোথা থেকে আসলো? সেই বান্দা উত্তর দিবে, আমার আল্লাহ আজকে দেখা দিয়েছেন, আমার আল্লাহ আমাদের মন যা চায় সব কিছু গ্রহণ করার সুযোগ দিয়েছেন, আমি এই আল্লাহর রহমত নিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি। জান্নাতের হুরের কাছে সে চলে যাবে, হুর তারে সালাম দিয়ে সুখ সংভাষণ করবে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমি আয়াতটা শেষ করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষের যখন মরার সময় চলে আসবে, জান্নাতের সুসংবাদ দিবে আর বলবে, শোনো, দুনিয়ার জীবনে তোমার সাথী ছিলাম, অভিভাবক ছিলাম, বন্ধু ছিলাম, আখেরাতে তোমারে একা রেখে যাব না, তোমার সাথেও যাব। হাদিসের ভিতরে আসছে, দুইজন ফেরেশতা তার দুনিয়ায় পাহারা দিত, দুইজন ফেরেশতা তারে কবরে পাহারা দিবে, দুইজন ফেরেশতা তারে কিয়ামতের ময়দানে নিয়ে যাবে, দুইজন ফেরেশতা তারে জান্নাতে নিয়ে যাবে। তার বাজেট জান্নাত, সেই জান্নাতে পর্যন্ত তার ফেরেশতারা তারে পৌঁছে দিবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেখানে তোমরা যা চাও তাই পাবা, এটা হলো তোমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য মেহমানদারি। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এত বিপদ, এত ত্যাগ, এত কষ্ট, এত ধৈর্য, এত সব কিছুর পরেও আল্লাহ বলেন ওর চেয়ে আর ভালো কথা কার হতে পারে, কার হতে পারে, কার হতে পারে? যে লোকটা আল্লাহর দিকে মানুষে ডাকে, নিজে ভালো আমল করে, বাতিলের ওরা পিটায়, তারপরে সে আল্লাহর দিকে মানুষে ডাকে, কোরআনের দিকে মানুষে ডাকে, ইসলামের দিকে মানুষে ডাকে, আল্লাহর আইনের দিকে ডাকে, রাসূলের আদর্শের দিকে ডাকে, দেশটারে কোরআনের দিকে নিতে চায়, সংসারটা কোরআন দিয়ে চালাতে চায়। এই যাদের জীবনের মিশন, আমার আল্লাহ বলেন, এই তোরা যতই ওদের অপরাধী বলো, আমি আল্লাহ ওদের অপরাধী বলি না, তোদের শাসনের অপরাধী, আমি আল্লাহর কাছে ওরা আমার মেহমান। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওর চেয়ে ভালো মানুষ এই জগতে আর কেউ হতে পারে না, যে নিজে আল্লাহর দিকে ডাকে, ভালো কাজ করে। অকল ইন্নানি মিনাল মুসলিমিন। আর যারা ঘোষণা দেয় আমরা মুসলমান, বিপ্লবী আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ণ তাকবীর। ঘোষণা দেয় আমার রব, ঘোষণা দেয় আমি মুসলমান, তোরা হলি বেঈমান, তোরা হলো মুনাফিক, তোরা দুনিয়ার আইন চাও, আমি আল্লাহর আইন চাই। তোরা হলো আবু জেহেলের উত্তরসূরি, তোরা কোরআন নিয়ে রাষ্ট্র চাও না, আমি হলাম নবীর উত্তরসূরি, কোরআনের রাষ্ট্র ছাড়া রাষ্ট্র মানি না। তোরা আমার আঘাত কর, আমার জেলে নে, আমার হত্যা কর, আমাকে কষ্ট দে, তারপরে খোবাবের মতো, তারপরে বিলালের মতো, তারপরে খাব্বাবের মতো আমি আল্লাহ ছাড়া কাউরে পরোয়া করি না, ঠিক কিনা? আল্লাহ বলেন, ঝড়ের বুকে দাঁড়িয়ে যে লোকটা বলবো আমি মুসলমান, বাতিলের বুকে দাঁড়িয়ে বলবা যে লোকটা আমি মুসলমান, জালিমের বুকে দাঁড়িয়ে বলবা আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না, আসলে সেই লোকটার চেয়ে ভালো লোক আমার জগতে আর কেউ হতে পারে না।
অনেক রাত, হুজুর চলে আসছে। যতটুকু আলোচনা হয়েছে আমল করেন, আল্লাহ আমলের দুয়ার খুলে দিন। আমিন কইেন না, আমিনও বলবে না, রাগ করছে, রাগ করেন না। আমিন জোরে কন, আরো জোরে কন। আপনি আমিন বলেন, ফেরেশতা আমিন বলে, যার বলা মিলে যায় তার গুনাহ মাফ। সুবহানাল্লাহ কন।